গোপাল যাচ্ছে শ্বশুরবাড়ি, গোপাল যাচ্ছে শ্বশুরবাড়ি। মাথার ওপর গনগনে সূর্য। গরমে অতিষ্ঠ হয়ে গোপাল এক গাছের নিচে বিশ্রাম নিতে বসল। বেশি গরম লাগায় ফতুয়াটা খুলে পাশে রেখে একটু আয়েশ করে বসল। বসে বিশ্রাম নিতে নিতে কখন যে ঘুমিয়ে পড়ল নিজেই জানে না। ঘুম যখন ভাঙল, গোপাল দেখে তার ফতুয়াটা চুরি হয়ে গেছে। হায় হায়, এখন কি হবে? খালি গায়ে তো আর শ্বশুরবাড়ি ওঠা যায় না। কি আর করা? সে হাঁটতে হাঁটতে মনে মনে বলতে লাগল, হে ভগবান, রাস্তায় অন্তত এক শূন্যটি মুদ্রা যেন কুড়িয়ে পাই, তাহলে পাঁচ মুদ্রায় আমার জন্য একটা ভালো ফতুয়া কিনতে পারি, আর তোমার জন্য পাঁচটি মুদ্রা মন্দিরে দান করতে পারি। আর কি আশ্চর্য! ভাবতে ভাবতেই দেখে রাস্তার ধারে কয়েকটি মুদ্রা পড়ে আছে। খুশি হয়ে উঠল গোপাল, গুনে দেখে পাঁচটি মুদ্রা। গোপাল স্বগত বলে উঠল, হে ভগবান, আমাকে তোমার বিশ্বাস হল না, নিজের ভাগটা আগে।